আপনারা সবাই জানেন, আমার বাবা মারা মারা যাওয়ার পরে তো আমি তো কিছু কাজকাম স্টপ রাখছিলাম। রিয়াই কিন্তু অভির সাথে কাজকাম শুরু করছে, আপনারা সবাই জানেন। কাজকাম যখন শুরু করার পরে কিন্তু আমি তো কাজকাম শুরু করিনি। শুরু করার যখন যারা এক পর্যায়ে সেরকম কাজকাম শুরু করলো, তখন ইতি আমাকে ফোন দিল যে ভাইয়া, যে আমি কাজ করতেছি আপনার সাথে। আমি কোনো তোমার সাথে কাজ করলে তোমার সাথে অনেকে অনেক রকম কথা বলবে, তো করছে আপনি যদি রিয়া চলে যায় আপনি অন্য কাউকে নিয়ে কাজ করবেন না? আমি তা করবো। তাই আমি এবার কাজ করলেও আমি একটা জুটি আর তৈরি করবো, এবার নিচে আমাকে দশটা জুটি তৈরি করবো। আমি সবাইকে এই কথা বলেছিলাম। তাই আপনি ইতিপূর্বে দেখছেন আমি অনেক কটা জুটি নিয়ে কাজ করতেছি। তো এখন হলো যে আমি যদি করেন তার বউ নিয়ে যাইতাম এবং তাই সে সে মনে করেন রিয়াকে নিয়ে গেছে, সেটা সবাই জানে। কিন্তু আমি কিন্তু ইতিক নিয়ে আসিনি, ইতি কিন্তু নিজে আসে কাজ করার জন্যে। এবং আমি খালি ইতি না, অনেক কটা মেয়ে নিয়ে আমি কাজ করতেছি। আর অনেকেই আপনারা একটা প্রশ্ন করতেছেন যে এত কিছুর পরে আপনি যে এই মেয়ের কথা সমস্যা, আপনি কেন ইতির সমস্যা, আপনি কেন তাদের পাশে দাঁড়াইছেন, ঠিক না? আপনি এই কথা বলার চাইছিলেন আর কি, আমার কাছে কেন? এখন আপনি গত কয়েকদিন আগে দেখছিলেন যে রিয়ামণি মিথিলা নামে যে একটা মেয়ে নিয়ে আসছিল, সেই মেয়ে আমার নামে অনেক মামলা, অনেক বিয়েতে অনেক কথা বলেছে, আপনি সবাই জানেন, মামলা করেছে। তো রিয়ামণি আপনি প্রশ্ন করছিলেন যে আপনি এই মেয়ের পাশে কেন দাঁড়াইছেন? সে কি বলেছে, অসহায়, তাকে আলম হলে দিয়ে করছে, তারপরে পরে কি আমি ধরছি, তার পাশে দাঁড়াচ্ছি। এখন যেহেতু মনে করেন রিয়ামণি এত অসহায় মেয়ের পাশে দাঁড়াইছে, সে আসামি একজনই, সেটা কে? অভিরাজ। এই একটা আসামি, কিন্তু সে একটা আসামি চারটে মেয়ের জীবন সংসার নষ্ট করলো। এই নষ্ট করলো কে? রিয়ামণি। অভির সাথে যখন পনেরো দিনে ক্যাসাল গন্ডগোল হয়, বাইশ সাত দিন মনে করেন হলে যে ইতি সাথে সাথে তখন রিয়াজুল কাজ না করতে হয়তো পনেরো দিনে এক মাস পরে একটা মিল হতে পারতো। আবার সেই দল মিল না হওয়ার পরে পরে এর সাথে পরে কী হলো, সম্পর্ক নষ্ট হওয়ার পরে কথার সাথে মিল হতো, তার কথার সাথে সম্পর্ক হওয়ার পরে কথা মনে করে ছেড়ে দিল। তারপরে রিয়া কিন্তু ছাড়তেছে না ওরে। তা রিয়া সংসার নষ্ট করলো, ইতি সংসার নষ্ট করলো, এই মেয়ের বয়ফ্রেন্ডটা কেড়ে নিল, তারপরে মনে করেন মিথিলা সংসারটা নষ্ট করলো, একের পর একটা করতেছে। তাও কিন্তু এরা অনেক অনুরোধ করছে, রিয়ামণি কিন্তু অভির কাছ থেকে সরাতে পারতেছে না। কেন? রিয়ামণির সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, ভালোবাসা হয়ে গেছে। এতে পড়বে আপনারা সবাই নিজেই বললো যে সে তার বাসায় দেখছে, বিভিন্ন দেখছে, বাইরে বিভিন্ন দেখতেছে। এখন কথা হলো যে তুমি খালি দুইটা তিনটে প্রশ্নের উত্তর দাও, এত আমরা সংক্ষিপ্ত মানুষ জানতে চাই যে অভির সাথে তুমি যে টাকা পয়সা টাকা পয়সা সাত লাখ দিয়েছো এবং তোমার সাথে তার ভালোবাসার সম্পর্ক আছে, এটা ঠিক না ঠিক?
হুম।
ঠিক আছে। আচ্ছা, তোমার তার সাথে যে শারীরিক সম্পর্ক করে সে তোমাকে ব্ল্যাকমেল করে এক করে একের পর এক টাকা নিচ্ছে, কথাটা সত্যি কি মিথ্যে?
হুম, টাকা নিছে।
হ্যাঁ, ঠিক আছে। এবং এই মেয়ের এই মেয়ের ভিডিও তার কাছে আছে, ইতি তার যে আপ বউ নিজের বইয়ের ভিডিও সে করে রাখছে।
আচ্ছা আলম ভাই, এখানে আমার
আচ্ছা এইখানে
আচ্ছা শেষ করুক।
হ্যাঁ বলেন।
এখানে আমার একটু কথা আছে। আপনি যে আপনি বউ বন্ধক রাখেননি, ঠিক আছে, আপনি অনেকে বলছে বউ বন্ধকের কথা আমি বাদই দিলাম, তাহলে কি আপনারা কি বউ অদল বদল মানে চেঞ্জ করেছেন কিনা?
হুম, বউ তো অদল বদল করলে তাহলে তো বিয়ে করতাম। যখন আমি বিয়ে দল করি তাহলে আপনি বলবেন যে হ্যাঁ হিরো আলম বিয়ে করছে তাহলে অদল বদল করছে, কিন্তু আমি করিনি। কিন্তু ইতিপূর্বে আপনারা রিয়াজ আর রিয়া যা শুরু করছে, আপনারা তাদের ভিডিও কিছু ভিডিও আপনারা ফুটেজ নিয়ে দেন তাদের চলাফেরার, এবং কিছু মনে করেন কিছু মনে করেন ভয়েস আছে তাদের সম্পর্কে আপনারা নিয়ে যাবেন,
হুম আচ্ছা
বুঝছেন? এবং এটি যে ইতি দেওয়ার আগে একটা কী বলছিল বলো তো, সে তোমার কী হয় আর কি হয় এতে রিয়া উনির?
রিয়ামনির বড় আপু, যখন আমি বললাম না যে ওরা তো একসাথে বাইরে যায়, নাচানাচি করে থাকে, তখন বললো না কি যেন মেস ও মেস কি যেন নাম, ও
হ্যাঁ তোমার
ম্যাক্স অভিরিয়া, আরে স্বামীর নাম ভুলে গেছি।
ম্যাক্স ওবিরিয়াস, তবা তবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার সে বড় বোন, ও বাবা।
তাহলে বল,
এখন কি এখন গাড়ির মধ্যে ওরা আকাম কুকাম কইরা বেড়ায়, আমরা কইলেই দোষ।
আচ্ছা এই যে আজকে আপনি আসছেন, এই ইয়ে ইতি আপা কিছু বলুন, আপু কিছু বলেন।
আপু ইতি আমার কাছে তো যাবো।
আচ্ছা
এটি তো বলতেছে
না, আমি আমি ওই হিজড়ার ব্যাপারে কিছু বলতে চাই না।
আলম ভাইয়ের কাছে একটু প্রশ্ন আছে, একটু প্রশ্ন, একটা প্রশ্ন প্লিজ, একটু সময় চাই।
তাহলে কি অভি হিজড়া ছিল?
আলম ভাই আলম ভাই একটু আগে বলেছেন যে ইতির এবং এই যে কথা চৌধুরীর ভিডিও আছে, ভিডিও কিন্তু তারা যেহেতু একসাথে ভিডিও করে অনেক ভিডিও থাকতে পারে, সেটা কি আপত্তিকর ভিডিও?
মনে হয় হয়তো মাগির দালাল বললো না।
আপত্তিকর ভিডিও।
হ্যাঁ, সেটাই খোলাসা করে বলতে হবে।
ওর কাছে অনেক মেয়ের ভিডিও আছে, সব মেয়েকে ব্ল্যাকমেল করে করে
আচ্ছা
আমার বলতে কথা না, ওর ফেক আইডি আছে, আমি থাকাকালে ওর ফেক আইডি ছিল, বিভিন্ন মেয়েদের সাথে মেসেজ করে এভাবে টাকা আদায় করতো।
ও এটা চাই ওইটা চাই,
অনেক সময় মেয়েরা বাসায় চলে আসতো।
আচ্ছা
আচ্ছা ইতি আপু, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো ম্যাক্স অভি আপনার নামে দোষারোপ করেছে, আপনি তার ওয়াইফ স্ট্যান্ড থাকা অবস্থায় আপনি অন্য ছেলের সাথে পরকীয়া করতেন,
হ্যাঁ
হুম।
দেন সেই ছেলের সাথে আপনি ফিজিক্যালি করছেন, সেই ভিডিওগুলা সে ম্যাক্স অভি ধারণ করেছে এবং আপনার ওর কাছে পর্যাপ্ত প্রমাণ আছে।
হ্যাঁ,
আসলে এটা আপনার কতটুকু সত্য আপনি আজকে ক্লিয়ার করেন, যেহেতু আজকে আমাদের সামনে আসছেন।
এটা মিথ্যা কথা।
যেহেতু রিয়া যেই কথা বলছে প্রমাণ দিতে পারছে, মুখের কথাই প্রমাণ তো দিতে পারে নাই।
হুম
আর রিয়া যে যেইগুলো অকারেন্স করছে প্রমাণ সামনেই আছে।
ইতির নামে যে
তো
আপু আপনি সাইলেন্ট থাকেন, ওনার কাছে
কথা,
না না,
আছে।
তো ওরে মাগির দালাল বললেও ভুল হবে, ওই ধর্ষক উনি তো একা না,
মানে
আচ্ছা কথা আপু কি দেখেছেন?
আরো আরো মেয়ে আছে।
মানে আপনার আপনার অন্য ছেলের সাথে রিলেশনের কারণেই নাকি সে আপনাকে ডিভোর্স দিছে,
সে নিজের মুখেই তো বলে আমার ফোন চালাইতে দেয় নাই, আমার ঘরে আটকাইয়া রাখছে, আমি কিভাবে ফোন চালাইবো আপনারাই বলেন।
এটা মিথ্যে কথা।
তার মানে কি আপনি কারোর সাথে রিলেশনে জড়িয়েছিলেন না?
না।